দেশের চলচ্চিত্র অঙ্গনে এমন ঈদ যেন বারবার দেখতে চাইবেন ছবিজঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষরাও। প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়, টিকিট সংকট, দর্শকদের ইতিবাচক প্রতিক্রিয়া সব মিলিয়ে দারুণ সময় পার করছেন সিনেমা সংশ্লিষ্টরা। এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মোট ছয়টি ছবি: বরবাদ, দাগী, জংলি, জ্বিন থ্রি, চক্কর তিনশো দুই ও অন্তরাত্মা। এর মধ্যে চারটি সিনেমা বেশ আলোচিত। প্রেক্ষাগৃহেও দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল এই ছবিগুলো। ঈদের প্রথম সপ্তাহে এখনো মাল্টিপ্লেক্স সহ সিঙ্গেল স্ক্রিনে চুটিয়ে ব্যবসা করছে এই চার সিনেমা। তাই দর্শক মহলেও স্বাভাবিকভাবেই সিনেমাগুলোর আয় নিয়ে জানার আগ্রহ তৈরি হয়েছে। চলুন কোন সিনেমা কত আয় করলো তা জেনে নেওয়া যাক। বরবাদ চতুর্থ দিনের তুলনায় ঈদের পঞ্চম দিনে বরবাদের গ্রস কালেকশন কিছুটা কমেছে। সিনেমাটি পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সের পঞ্চাশটি শো থেকে আয় করেছে পঞ্চান্ন লাখ চল্লিশ হাজার টাকা। শাকিব খানের এই সিনেমার পঞ্চম দিনে মাল্টিপ্লেক্স থেকে মোট আয় দাঁড়িয়েছে প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। সিনেমা সংশ্লিষ্টরা আশা করছেন সরকারি ছুটির শেষ দিনে বরবাদের আয়ের পরিমাণ আরো বাড়বে, কারণ স্টার সিনেপ্লেক্সে বরবাদের শো এর পরিমাণ বেড়েছে। সেক্ষেত্রে ষষ্ঠ দিন শেষে শুধু মাল্টিপ্লেক্সেই বরবাদের আয় ছাড়িয়ে যেতে পারে তিন কোটি টাকা। আয়ের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে আফরান নিশোর দাগী। প্রতিদিনই মাল্টিপ্লেক্সে দাগির আয়ের পরিমাণ বাড়ছে। এই সিনেমার পাঁচ দিনে গ্রস কালেকশন কেবলই উপরের দিকে উঠেছে। পঞ্চম দিনেও মাল্টিপ্লেক্সে সিনেমাটি আয় করেছে প্রায় বত্রিশ লাখ টাকা। নিশো তমা মির্জার এই সিনেমার পাঁচ দিনে মাল্টিপ্লেক্স থেকে মোট আয় দাঁড়িয়েছে প্রায় এক কোটি আটাশ লাখ টাকা। মাল্টিপ্লেক্স বাদেও দেশের বেশ কিছু সিনেমা হলে সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পেয়েছে দাগী। সেদিক থেকে এই সিনেমার আয় এরই মধ্যেই দুই কোটি ছাড়িয়েছে বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। সিয়াম আহমেদের জংলিকে এবারের ঈদ উল ফিতরে কিছুটা দুর্ভাগা সিনেমাও বলা চলে। এখনো পর্যন্ত জংলির সবগুলো শো হাউসফুল যাচ্ছে সিনেপ্লেক্সে। তবুও ঈদের পঞ্চম দিনে সিনেমাটি মাত্র সাতটি শো পেয়েছে, যে কারণে দাগী ও বরবাদের সঙ্গে লড়াইয়ে কিছুটা ক্ষতিগ্রস্তই হলো সিয়াম বুবলির এই ছবি। তবুও পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সে এই সিনেমা আয় করেছে প্রায় সাড়ে ছয় লাখ টাকা, আর পাঁচ দিন শেষে মোট আয় দাঁড়িয়েছে প্রায় সাঁইত্রিশ লাখ টাকা। এবারের ঈদে মুক্তি পেয়েছে মোশাররফ করিমের চক্কর তিনশো দুই। ঈদের পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সে চারটি শো থেকে প্রায় চার লাখ ও মোট সাতাশ লাখ টাকা আয় করেছে সিনেমাটি। জ্বিন থ্রি প্রথম সপ্তাহে এডিটিং সংশ্লিষ্ট কিছু জটিলতা থাকায় কম হলে মুক্তি পেলেও দ্বিতীয় সপ্তাহে মাল্টিপ্লেক্সের শো বেড়েছে, আয়ও বেড়েছে নুসরাত ফারিয়ার জিন থ্রির। শুক্রবার সিনেপ্লেক্সে দুটি হাউসফুল শো দিয়েছে এই ছবি। পঞ্চম দিনে এই সিনেমার আয় ছিল সাড়ে তিন লাখ টাকা। এখন পর্যন্ত মোট আয় প্রায় সাড়ে আট লাখ টাকা।